আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে জুয়ের ঘরের দরজা বানানো হয়েছে। তো আমি অনেক চেষ্টা করলাম দরজা বানানোর জন্য, তো ব্যর্থ হয়ে গেলাম। কারণ এর আগে কিন্তু আমি যে ঘরটায় ছিলাম ওই ঘরের দরজাটা কিন্তু আমিই বানাইছিলাম, শুধুমাত্র এই রাউন্ডটা করতে পারতাছি না, এই জন্য আমি বানাইতে পারি নাই। আজকে একটা মিস্ত্রি দিয়ে বানানো হয়েছে, তারপরে নাকি জুয়ের পছন্দ না, এত সুন্দর করে দরজাটা বানাই দিল, তাও নাকি জুয়ের পছন্দ হচ্ছে না। এই যে হ্যাজবলগুলোও লাগাই দিছে কত সুন্দর করে। হ্যাঁ, আগে কিন্তু হ্যাজবল ছিল না। আপনাদের দেখাই কীভাবে একটু বানাইলো। এই যে পিসের সাইডে বাটাম দিয়ে একটু দূরের থেকে দেখাই। কি আম্মু কাঠ, এই যে এই সাইডটা এইভাবে দেওয়া হয়েছে, মানে ভিতরের সাইডটাও একটা হ্যাজবল লাগানো হয়েছে লক করার জন্য, আর বাইরের সাইডে একটা হ্যাজবল, মানে বাইরের সাইডে কাঠটা দিয়ে আছে আপনার ফিক্সড করে দিছে, এই জন্য আরও শক্ত হয়েছে দরজাটা। আর এগুলো বাটাম সুন্দর করে সেট আপ করে এই যে এইভাবে লাগাই দেওয়া হয়েছে। মানে উপরে কাঠগুলো লাগানো যায় নাই, এই যে শুধুমাত্র খালি টিনটা রাউন্ড করা হয়েছে। হ্যাঁ, রাউন্ড দরজা তৈরি করতে খুবই কষ্ট। কি মন খারাপ দরজা দেখে? রাউন্ড দরজা এরকমই হবে বুঝছো, মানে এর চেয়ে আর ভালো করা গেল না।
এই উপরটা কেমন হয়ে গেছে না?
উপরে টিন কাটলো ব্লেড দিয়ে, মানে কাটাটা ক্লিয়ার হয় না, পরিষ্কার হয় নাই। আমার কাছে কিন্তু ভালোই লাগছে। আম্মু দেখি ভিতর বাড়াও তো, তাহলে আটকে দিব তোমার। ওয়া, এই যে এটা মানে অন্য কোথাও গেলে তালা টালা লাগানো যাবে এখানে, এই জন্য শক্ত করে কাঠ দিয়ে ফিক্সড করে দিয়েছে।
টাটা বাবা।
আর এই জায়গাটা একটু টিনের শর্ট পড়েছে, হ্যাঁ, এই জন্য এই জায়গাটা একটু ফাঁকা হয়ে আছে। মানে টিনটা, এটা হচ্ছে 6 ফুটি টিন, এটা হচ্ছে 7 ফুটি টিন, এই জন্য 6 ফুটি টিনের সাথে 7 ফুটি টিন মানে মিলে নাই। তাকে আলহামদুলিল্লাহ, তারপরও দরজাটা মাশাআল্লাহ আমার খুব ভালো লাগছে। ঘরের দরজাটার জন্যই সৌন্দর্য ছিল না, দরজাটা হয়ে গেল আলহামদুলিল্লাহ। সেগুলো পরিষ্কার করে ভালো।
মাত্র মিস্ত্রি 2 ঘন্টা কাজ করে 600 টাকা নিয়ে চলে গেল। হ্যাঁ, মাত্র 2 ঘন্টা কাজ করছে, বুঝছেন, এই দরজার পিছে। আর আমি মনে করেন যতই চেষ্টা করছি, ওই জায়গায় দেখছেন ফ্রেম বানাইছি, তারপরও আছে দরজা মানে রাউন্ড করতে পারতাছি না। আর ওরা আসলা, এটা বুদ্ধি বের করে করে দিয়ে চলে গেল।
খোলো আম্মু, ঝাড়ু দেবো।
খোলো আম্মু, খোলো।
সরি বললাম যে আম্মু। খোলো আম্মু, ঝাড়ু দেবো। ওইদিকে টান দাও, ওইদিকে টান দাও, হ্যাঁ
আম্মু, তোমার ফুল গাছে ফুল ফুটছে, দেখছো? তোমার ফুল গাছে ফুল ফুটছে।
ওইদিকে টান দাও, হ্যাঁ এদিকে টান দাও, হ্যাঁ
হ্যাঁ, খুলতে পারতেছে না, দেখাই দাও। হ্যাঁ, ওয়াও, এই যে খোলা শিখে গেছে। চলো দেখো, ফুল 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 ফুটছে তোমার কাছে।
দেখো তো কত বড় হয়েছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে। ফুল যেন ছিঁড়ো না এখন আম্মু। না, ছিঁড়বে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।